আপনাদের আসা যাওয়ার মাঝখানে
পরিমাণে বাতাস। লিবিয়া লিবিয়া কোথায় যাচ্ছ বানকা?
আমরা সবাই ট্যুরে যাচ্ছি।
আমরা যাচ্ছি আজকে মহামায়া লেকে, একদিনের ডে লং ট্যুর আমাদের। আমাদের সমস্ত মেম্বার উঠতেছে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আমাদের স্কুল লাইফে সবাই মেম্বার একই গ্রামের। আমরা চলে এসেছি মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজ চলে আসছি আমরা, যেহেতু রাতের ভোরবেলা আমরা রওনা দিয়ে দিছি, তো আমরা হালকা সাইড ব্রেক দিলাম।
তুই চা খাবি?
স্যার আমরা কই যাচ্ছি? আমরা কই যাচ্ছি?
আমরা উদুমছড়ি যাচ্ছি।
হ্যাঁ, কিনলেই। এ হলো বন্ধু মুরাদ, এ হলো বন্ধু বিজন, তারপরে এ হলো রাসেল ভাই, এ হলো আমাদের বন্ধু কড়া ফারুক, তার সাথে আছে বন্ধু হিমেল। রুটি আর চা। হ্যাঁ, এ হলো বন্ধু ইউনুস। ইউনুস বন্ধু কিছু বলো, আমাদের সবার পক্ষে কিছু বলো। এ মানিক চাঁদ চলে আসছে। আমরা ফজর নামাজ আদায় করে হালকা নাস্তা করে আবার পুনরায় আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এবার আমাদের বন্ধু রাকিব হকারি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। বন্ধু রাকিবের হকারি করা আমরা উপভোগ করব।
সম্মানিত যাত্রীগণ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের আসা যাওয়ার মাঝখানে আমি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আসছি, এটা হইলো ফান্ডার তেল। আপনারা যারা বিয়ে করতে ভয় পাইতেছেন বা সামনে বিয়ে করবেন পাইতেছেন না, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন।
ক্যান্ডিডেট কে?
আপনারা দেখতে পারেন, দেখলে নিতে হবে না, ব্যবহার করতে পারেন, ব্যবহার করে তারপর নিবেন। প্রথম এভাবে এভাবে মালিশ করবেন, তারপরে দেখে নিবেন। এই যে ভাই নেন।
ভাই ভাই পিছে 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 আছে, পিছে আছে দুজন, পিছে আছে দুজন।
পিছনে একদম দেখে নিতে হবে না,
পিছনে দুটো মাল আছে, মাল পিছে পিছে পিছে।
এদিকে কারো লাগবে?
এতারে কত মারান সাই মডেল, কোম্পানির মডেল।
কে সকাল সকাল ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্ট ঘটলো, দীর্ঘ জ্যাম জট অ্যাক্সিডেন্ট। আমাদের বন্ধুগণ সবাই ঘুমাচ্ছে এখন, একে একে ঘুমে গভীর ঘুমে আছে সবাই।
আমাদের বন্ধু সবাই গভীর ঘুমে আছে। আচ্ছা বন্ধু,
আমরা যাচ্ছি হচ্ছে গুলিয়াখালী সি বিচ, সীতাকুণ্ড, চন্দ্রনাথ পাহাড়ে, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত।
হ্যাঁ হ্যাঁ, গুলিয়াখালী সি বিচ আর কি, হ্যাঁ তারপরে মহামায়া লেকে যাবো না?
তারপরে কোথায় যাব? কোথায়?
মহামায়া লেকে যাবো না?
হ্যাঁ যাবো তো।
হ্যাঁ, আমার বন্ধু মহামায়া লেকে যাচ্ছে। দোস্ত বন্ধু অসুস্থ না?
হ্যাঁ দোস্ত, আমরা মহামায়া লেকে যাবো,
মহামায়া লেকে যাবে না? তারপরে
তারপরে ঘুমাবো।
বাবা
ঘুমাবো।
আমাদের প্ল্যানিং কি?
আমরা সবাই ঘুরতে আসছি, এখন যাত্রা বিরতি। আমরা সবাই নাস্তা করলাম, নাস্তা করে বের হয়েছি। ইয়াসিন বন্ধু আমাদের ভিডিও করতেছে, সবাই লাইক শেয়ার দিবেন, আমাদের পাশে থাকবেন।
তোর পেলাম তো যাবি কই, তুই হেটা কইবি?
তুই এটা কইছ তুই?
তোর তো আগে পেলাম তো যাবি কই, প্ল্যানিং কি?
আমরা যাবো সীতাকুণ্ড, এখন নাস্তা বিরতি।
তারপরে
বন্ধু ওই রকম
আমার বন্ধুর এক তারিখে বিয়ে, দোয়া করবেন আমার বন্ধুর জন্য।
আচ্ছা, টোটাল স্পট কয়টা যাবে? মানে টার্গেট নিয়েছো?
তিনটা, আমাদের টার্গেট তিনটা। হয় যদি আমরা মাহমালেক যাবো, আর যদি চন্দ্রনাথ, আর হইলো গুলিয়াখালী। গুলিয়াখালী আর মাহমালেক আমাদের ফিক্সড। এর মাঝখানে যেহেতু চন্দ্রনাথ অথবা অপশন, মানে এটা।
চন্দ্রনাথ আর খৈয়াছড়া হইছে অপশন, পানি নাই।
আমরা আমাদের মহামায়া লেকের অতি নিকটে চলে আসছি, খুবই কাছাকাছি। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্য পৌঁছাবো। চলে এসেছি মহামায়া লেকে। মহামায়া লেক একে করে সবাই ঢুকতে যাচ্ছে, সবাই ঢুকতেছে। হ্যাঁ, তো প্লাজো
একটা ছবি উঠাই, তাই বুঝলাম না।
একখান ছবি উঠাই যান, কে জান কি যা বুঝে না, একখান ছবি তোল।
ক্যামেরা মানে অবস্থা দেখছো? হ্যাঁ, ক্যামেরা ছবি তোলে। এই যে এ হলো মহামায়া লেক, এখানে বোট ভাড়া দেওয়া যায়। এই বোটে করে সবাই সবার মতন করে ঘুরে। এই আমাদের সব মেম্বাররা। আমরা এখন মহামায়া লেকের সর্বোচ্চ চূড়ায় উঠবো। দৌড় দে।
আজ দুধ দিছি, তুই মাথা সুসাইন না দড়ি উঠ।
কি পরিমাণে বাতাস! সভাপতি সভাপতি লম্বা হয়ে গেছে। কি বাতাস, প্রচুর বাতাস। কি গেছে, সুপারি গেছে নাকি না লাল গেছে? দোষ করি গেছে, করি গেছে না, আকাশমণি গেছে। হ্যাঁ, আমার এলাকার সর্বোচ্চ চূড়া এটা। হ্যাঁ, এই যে এই যে এই যে, বাহ, সব ফটোশুট হইতেছে, সবাই সবার মতো করে মজা করতেছে। হ্যাঁ হজরত মহামায়া লেক, এখানে সবাই বোট নিয়ে ঘুরতে, তার এই ঠাডা ভাঙ্গার রোদে বোট নিয়ে ঘোরার ইচ্ছা আছে, সে বোট নিয়ে ঘুরতে পারবে। আর যার যার ইচ্ছা নাই যাবে। আমরা এখন যাবো খৈয়াছা ঝর্ণায়। এই আস্তে আস্তে পড়বি পড়বি। দুইজন আধা ঘন্টা 200,
তিনজন হলো 300 টাকা। ঠিক আছে, আধা ঘন্টা 200 ঠিক আছে।
তার মানে দুইজন আধা ঘন্টা 200 করে এখানে বোট ভাড়া পাবেন। যার যার ইচ্ছা সে বোটে ঘুরবে, চলবে। কি দোস্ত, বোটে ঘুরবা?
হ্যাঁ, আমি বোটে করবো।
ঠিক আছে, ওকে যাও।
এই জ্যাক ভাই,
ঠিক আছে ভাই, ট্রলারে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। এ হলো ট্রলার।
হাই গাইস, কি খবর তোমাদের?
ট্রলারে উঠবা, ওদিকে যাবা, ঝর্ণা যাবা। সবাই ট্রলার ওঠার জন্য প্রস্তুতি। ট্রলার কোনটা? এই যে ট্রলার, এটা
কোনটা?
আদি সাহেব উঠলো।
এ দোনো ভাষা
ওটা ওটা
ওই এ ব্যালেন্স সমান রাখতে হইব।
কি সবটি সাঁতার পারে, টেনশন করে লাভ।
বাস ছাড়া হয়ে গেল। লিবিয়া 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 লিবিয়া, সবাই লিবিয়া যাচ্ছে, লিবিয়া।
মোবাইল আছে
এ সব লিবিয়া যাচ্ছে, লিবিয়া লিবিয়া লিবিয়া। হ্যাঁ হ্যাঁ, মহামায়া লেকে ঘুরতেছি এখন, যাচ্ছি মহামায়া লেকের ওই পারে ঝর্ণা, ঝর্ণা যাচ্ছি আমরা।
কত বড় আকাশে উড়ে। কত বিশাল এক বড় ঝর্ণা। হ্যাঁ, এ হলো ঝর্ণা, আরে ঝর্ণা, এই যে ঝর্ণা, এই হযরত, এই টারজেন আর না ফেলবো না, টারজেন। হ্যাঁ ছিড়বো না, এরে উঠিস, এরে উঠলাম দিতি না। টারজেন, হ্যাঁ মানে গুড। না না ছিড় উঠতো না। রাকিব চেষ্টা করতেছে উঠার জন্য। উঠ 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 উঠ, মাইনকে উঠতেছে। হ্যাঁ মাইনকে নামা লাগতো না, উঠুক না। হ্যাঁ তিনারে, হ্যাঁ তিনা তিনা। আর কাঁপে, হ্যাঁ কাঁপে কাঁপে। হয়তো উঠে গেছে, ওহো, উঠে গেছে, টারজেন উঠে গেছে, বাংলার টারজেন। হ্যাঁ বাংলার টারজেন, টারজেন উঠে গেছে, টারজেন।
যে আমাদের এখন পাহাড়ের থেকে উপর থেকে নামতেছে। এরপরে আছে রাকিব, সুমন, জুয়েল, রিয়াদ, এখান দিয়ে আমাদের ফাটা বিজন, ভাই বিজন, পাঠান পাঠান।
পাঠা বিজন কি রে মা?
এখানে আমাদের
সভাপতি সাহেব,
সভাপতি সাহেব, সাবেক সভাপতি, এখানে আমাদের সাবেক সেক্রেটারি, এখন নতুন সাংগঠনিক সম্পাদক।
সার্টিফিকেট দেখা যায়,
এখানে কেচি, ওইখানে হচ্ছে আরমান ভাই, এই যে কেচি, ওইখানে আসতেছে আরিফ ভাই। এই দেখছো ময়লা পড়ে গেছে, এই দেখো যে রিয়াদ নামতেছে অনেক কষ্টে।
ময়লা
লাফ দে, লাফ দে, লাফ দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে, লাফ দে, লাফ দে, লাফ দে, হ্যাঁ।
এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা এখন যাব গুলিয়াখালী বিচে।